61 61 61 61 61 61 ভাই, একবারে পাইকারি রেট, সীমিত দাম, একদম সীমিত রেট।
একবার পাইকারি রেট লাগাইছেন ভাই, একদম সীমিত রেটে,
10টা প্রোগ্রাম দেখবে দর্শক আজ, ঠিক আছে? 10টা প্রোগ্রাম দেখার পর তারপর আমার থেকে গরু নিবে।
মাত্র 100 প্যাকেজ।
মাত্র 61,000 প্যাকেজ।
তো চলেন গুলো দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই।
ভাই সিরিয়ালে প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কি এত করে ভাই?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
ভাই হলস্টেইন ফ্রিজিয়ান চিনবো কিভাবে ভাই?
ভাই চিনবেন কিভাবে? কানগুলান হবে ছোট, লেজগুলান থাকবে হাঁটুর উপর, ঠিক আছে?
জি জি
স্কিনগুলান থাকবে অনেক সফট, ঠিক আছে? চারটা পায়ের খুর সাদা হবে, স্ট্রেট হবে, ঠিক আছে?
জি জি।
এসব বৈশিষ্ট্যগুলো যদি দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারে, কখনো এই বাচ্চাটার বয়স হবে 8.5 থেকে 9 মাসের মধ্যে।
এটা বয়স কেমন ভাই? এবং কেমন বয়স এটা আসে ভাই?
এগুলো সাধারণত 14 থেকে 14.5 মাস সময় লাগে।
এটা নিপিল দর্শক দেখা যান ভাই।
চারটা নিপুল চার জায়গায় ভাই, এ দেখো।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গা আছে ভাই।
জি, চারটা নিপুল চার জায়গায়।
এটা আমার কোনো দর্শক দিলে কেমন দাম রাখবেন ভাই?
আমি 1 আর 2 একটা জোড়ায় দাম রাখবো, যদি দুইটা বাচ্চা একসঙ্গে নেয় সেক্ষেত্রে দাম থাকবে মাত্র 61,000 টাকা পার পিস।
এটা হচ্ছে 1 নম্বর সিরিয়ালে।
এটা 1 নম্বর বাচ্চা।
2 নম্বর দর্শক দেখান ভাই।
চলো দেখাই।
সিরিয়াল নাম্বার 2 পরবর্তীতে ন্যাশনাল কি জিনিস ভাই?
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, রানী বিটের বাচ্চা।
এটা বয়স কেমন ভাই?
এই বাচ্চাটারও বয়স হবে 8 থেকে 8.5 মাসের মধ্যে।
বল ভাই, বয়স কেমন বলেন ভাই?
জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল। বয়স হবে আপনার 8.5 থেকে 9 মাসের মধ্যে।
প্লাস মাইনাস একবার তো বয়স বলা সম্ভব না ভাই।
জি না ভাই, এখন আমার কেনা জিনিস 100 100 ভাই বয়স বলতে পারবো না, আনুমানিক একটা ধারণা দিলাম।
এটা নিপিল দর্শক দেখান ভাই, নিপিল দর্শক দেখান কি অবস্থা আছে।
জি, এটা চারটা নিপুল চার জায়গায় আছে ভাই, ঠিক আছে?
চারটা নিপিল চার জায়গা আছে।
জি, চারটা নিপুল চার জায়গায় আছে।
মাজা দর্শক দেখাই আমরা।
জি, মাজাটাও খুব ভারী মাজা, ঠিক আছে?
জাত মানে ভালো হতো ভাই।
জাত মানে আমার জিনিস আমি ভালো বলবো না ভাই, যে দর্শক ভাই নেবে সেই দর্শক ভাইয়ের ভালো বলতে হবে।
জোড়া নিলে কেমন দাম ভাই?
জোড়া নিলে দাম থাকবে মাত্র 1,22,000 টাকা।
আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে।
দুইটা এক জায়গায় একসাথে দেখাই আমরা।
চলো দেখাই।
আচ্ছা জোড়া, জোড়া নিলে কেমন দাম রাখবেন ভাই?
জি ভাই, এই দুইটা বাচ্চা জোড়া, জোড়ায় নিলে দাম থাকবে মাত্র 1,22,000 টাকা।
দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা মাত্র 1,22,000।
দুইটা বাচ্চা, জি, 1,22,000 টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে, আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
জি ভাই, জি। খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিলে সর্বোচ্চ ভালো হয় ভাই। আর যারা একান্তই আসতে পারবেন না তারা বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
পরবর্তী দর্শক দেখে আমরা ভাই।
চলেন দেখা।
পরবর্তী আসছে সিরিয়াল নাম্বার 3, এটা কি এত করবো ভাই?
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটার বয়স কেমন ভাই?
ভাই এই বাচ্চাটার বয়স হবে 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস।
জি, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই? একবার সুস্থ সবল তো ভাই?
জি ভাই, জি।
অসুস্থ হলে দর্শক কিন্তু করে নেবে না ভাই।
অসুস্থ হলে পারে যে গাড়িতে যাবে সেই গাড়িতে আমাকে ব্যাক করে দেবে।
মাথাটা দর্শক দেখাই আমরা।
মাজাটা দেখাও দর্শকের যে কত ভারী মাজা, ঠিক আছে?
আমরা শুধুমাত্র প্রচার করছি, আপনি বিক্রি করেন ভাই। যে দর্শক নেবে আপনার খামারের সরাসরি এসে দেখে নেবে ভাই।
জি ভাই, জি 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 জি।
এটা নিপলে দর্শক দেখা দেন ভাই।
এই চারটা নিপুল চার জায়গায় আছে ভাই, দেখাও, ঠিক আছে?
মাশাআল্লাহ, নিপল অনেক সুন্দর বড় বড় আছে।
খুব ভালো নিপুল, একদম গোলাপি নিপুল, ঠিক আছে?
জাত মানে ভালো হতো ভাই।
জাতমান দর্শকেরা বিচার করে নেবে আজ।
এটার দাম কেমন কিনবেন ভাই?
এই বাচ্চা আমি দাম রাখবো 3 আর 4, একটা জোড়ায় দাম বলে দেবো ভাই।
3 4। জি, 3 4, এই দুইটা জোড়া।
জি, এই দুইটা জোড়া।
পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
চলো দেখাই।
সিরিয়াল নাম্বার 4, জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়াল। এটা কত করে ভাই?
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
এটা খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই? ভাই চামচা কেমন আছে ভাই?
চামচুটা একদম স্কিনটা একদম দেখান, অনেক সব, ঠিক আছে?
সফট আছে ভাই।
একদম রসুনের ভাই, জাত মানে আমার জিনিস আমি ভালো বলবো না ভাই, ঠিক আছে?
জাত মানে কি অবস্থা এটা আগে বলেন আমাকে
দর্শকের আজ বিচার বিবেচনা করে নেবে, ঠিক আছে?
ভাই। আপনার সাল ল্যাংড়া হলে আপনার কাছে ভালো ভাই, যে দর্শক সে বিবেচনা করে নেবে মাশাআল্লাহ, এবং সরাসরি খামারে এসে দেখে নেবে ভাই।
জি, আমার কাছে ভালো। জি ভাই, জি জি, খামার এসে দেখে নিলে সর্বোচ্চ ভালো হয় ভাই।
এটা নিপিল দর্শক দেখা দেন ভাই।
যে চারটা নিপুল চার জায়গায় আছে ভাই, দেখো।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় বড় বড় নিপিল আছে, যে কোনো দর্শক এক কথা এসে দেখে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি জি,
দুটো এক জায়গায় দর্শক একসাথে দেখাবে আমরা।
চলো দেখাই।
আচ্ছা জোড়া ভাই, 4 নাম্বার আর 3 আর 4 জোড়া নিলে কেমন দাম ভাই?
জি ভাই, এই দুইটা জোড়া 3 আর 4 জোড়া নিলে মাত্র দাম থাকবে 1,52,000 টাকা।
দুইটা বাচ্চা 1,52,000 টাকা।
জি ভাই, এখানে দরদার সুযোগ বলতে আমি হালকা একটু সম্মানই করবো ভাই।
এখানে কোনো দর দামের সুযোগ আছে কিনা ভাই? মানে এক দুই কথা বিক্রি করবেন,
জি, এক দুই কথায় আমি বিক্রি করবো, হালকা কিছু সম্মানই করে আমি বিক্রি করবো।
বেশি দর দাম হবে না ভাই।
জি না ভাই,
তো পরবর্তী সিরিয়াল যেগুলো আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখায় আমরা।
চলো দেখাই।
পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 5 ভাই, এটা কত করবো ভাই?
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান পটি যাতে বলছেন ভাই, আমরা চিনবো কি করে যেটা হলস্টেইন ফ্রিজিয়ান?
ভাই চিনবেন, প্রত্যেকটা বাচ্চারই কানগুলান ছোট হওয়া লাগবে, ঠিক আছে, গলায় কোনো কম্বল থাকা যাবে না, ঠিক আছে, ঝুল কম্বল থাকবে না, নাভি থাকবে না, স্কিনগুলান সফট হবে, অনেক সফট, ঠিক আছে।
জি জি, ঝুল কম্বল থাকবে না। জি জি,
আর চারটা খুর দেখাবেন একদম স্ট্রেট বাটি খুর, ঠিক আছে।
এটা নিপল কি অবস্থা আছে ভাই?
এই চারটা নিপুল চার জায়গায় আছে ভাই, দেখাও।
থাই তো কোনো মাংস নাই, চারটা নিপল চার জায়গা আছে মাশাআল্লাহ ভাই।
না ভাই, থায় কোনো মাংস থাকবে না হলস্টাইন ফ্রিজিয়ানে, চারটা নিপুল চার জায়গায়।
এটা আমার কোনো দর্শক নিলে কেমন দাম হবে? এবারে তো গড় বয়স কেমন ভাই?
ভাই এভারেজে গড় বয়স আছে এটা 13 মাস প্লাস মাইনাস।
দাম কেমন কি নেবেন ভাই?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম নেবো আমি মাত্র 92,000 টাকা।
92,000 টাকা।
জি, এগুলো 14 থেকে 14.5 মাস সময় লাগে ভাই, মাত্র 92,000।
এগুলো কেমন ভাই সেটা আসে ভাই? মাত্র 92,000 টাকা। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি ভাই, অনলাইনে অর্ডার দিয়ে একটা মিনিট খালি ফোন দেবে, দর্শক ভাইয়ের বাসায় আমার নিজ দায়িত্বে আমি পৌঁছাই দেবো।
জি, পরবর্তী দর্শক দেখে আমরা আসছে সিরিয়াল নাম্বার 6, এটা কিন্তু ভাই?
চলো দেখাই। ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, দেখার মতো এক পিস বাচ্চা, ঠিক আছে।
এটা তো দেখার মতো এক পিস গরু আসছেন ভাই,
এই বাচ্চাটা একদম কিন্তু রেডি বাচ্চা, গতকালকে হিটে আসছিল, আমি প্রথম হিট জন্য আমি বীজ দেই নাই ভাই, একদম রেডি বাচ্চা ভাই, একবার হিটে আসছিল।
একদম রেডি বাচ্চা, মানে একবার হিটে আসছিল। এটা তো তাহলে তো ভালো একটা জাত মানে বাচ্চা। এটা চামচা কি অবস্থা আছে ভাই?
ভাই স্কিনটা অনেক সফট, ঠিক আছে, অনেক স্কিন সফট, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই? খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই? একেবারে পনেরো সুস্থ সবল মাশাআল্লাহ ভাই।
জি জি
এটা আমার 10,000 কেমন দাম নেবেন ভাই?
ভাই, এখানে আমি দুইটা বাচ্চার একটা প্যাকেজ রাখছি।
এই দুটো বাচ্চা জোড়া।
জি, এই দুইটা বাচ্চা জোড়া, এই বাচ্চাটা গতকালকে হিটে আসছিল, ঠিক আছে, আর এই বাচ্চাটা আমার 2 দিন আগে হিটে আসছিল, ঠিক আছে।
জি, নিপিল দর্শক দেখা দেন ভাই।
চারটা নিপুল দেখাও চার জায়গায়, ঠিক আছে, চারটা নিপুল চার জায়গায়।
মাশাআল্লাহ, চারটা নিপিল সুন্দর বড় বড় আছে মাশাআল্লাহ।
জি ভাই,
দুটো জোড়া দাম বলুন ভাই।
জি জোড়ায় দাম বলে দেবো।
সিঙ্গেল এটা নিলে কয়টা নেবেন বলেন? যেটা একবার বিজে আসছিল, এটা হিট আসছিল,
সিঙ্গালে নিলে পারে ভাই, এই বাচ্চাটা গতকালকে হিটে আসছিল, আর এই বাচ্চাটা তোমার গত 2 দিন আগে হিটে আসছিল।
আর দুইটা একবার রেডি।
জি, দুইটা একদম পরিপূর্ণ রেডি।
এটা তো তাহলে অনেক সুন্দর একটা বাচ্চা, এটা তো তাহলে 13-14 মাস বয়স হবে,
জি ভাই, 13-14 মাস না, 14.5 মাসের প্লাস, ঠিক আছে।
5.5 প্লাস মাইনাস।
জি জি, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই? আপনার কোনো গরু যদি ন্যাংরা কানা করে দর্শক কিন্তু নিবে না ভাই।
না ভাই, দর্শকের নেওয়া লাগবে না, যে গাড়িতে যাবে সেই গাড়িতে আমাকে রিটার্ন দিয়ে দিবে।
এটা নিপিল দর্শক দেখা দেন ভাই।
এই চারটা নিপুল চার জায়গায় ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, নিপিল বড় বড় নিপিল আছে
জি, একদম খুব বড় বড় নিপুল, একটু এই পাশে এসে একটু দেখাই দাও ভাই, ঠিক আছে। এই দেখো, এই দেখো, এইসব জিনিসগুলো একটু দেখে শুনে নিতে হবে।
মাশাআল্লাহ, জায়গা আছে, এক কথায় জায়গা আছে সুন্দর।
জি জি ভাই, এখানে দুইটা বাচ্চা আমি দাম রাখবো 1,95,000 টাকা।
এর দাম কেমন নেবেন ভাই? এই দুইটা
এই দুইটা বাচ্চা একদম রেডি বাচ্চা, যখন তখন আবার হিটে আসবে।
মানে হিটে আসছিল এক কথায়,
জি, এক কথায় এই বাচ্চাটা হিটে আসছিল তোমার গতকালকে, এই বাচ্চাটা হিটে আসছিল, আর এই বাচ্চাটা তোমার গত 2 দিন আগে হিটে আসছিল।
দুইটা জোড়ায় নিলে
দুইটা জোড়ায় নিলে পারে 1,95,000 টাকা দাম পড়বে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসা পৌঁছায় দেবেন।
জি ভাই, বাসা তো আমার নিজ দায়িত্বে আমি পৌঁছাই দেবো।
তো আজকে এগুলো দেখেন ভাই,
জি ভাই, আজকে এই গরুগুলো আমি দেখাবো।
গরুগুলো দর্শক দেখলাম, আপনার ঠিকানা পয়সাটা বলেন ভাই।
ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা যে পশুহাট আছে পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই?
জি, এটাই আমার নাম্বার, এটা তো হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দেশের বাইরে থেকেও এই গরুগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবে।
জি, প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিয়ে তার বাসা পৌঁছায় দেবেন।
জি, তার বাসা মতো আমার নিজ দায়িত্বে পৌঁছাই দেবো ভাই, ঠিক আছে।
জি
আর আমার কথা, আমার থেকে যে গরু নিতে হবে এমন কোনো কথা নাই ভাই। আমার কথা হলো যে আপনার 10টা প্রোগ্রাম দেখবেন, দেখার পর যদি মনে করেন যে না সাদ্দাম ভাইয়ের গরুগুলার জাত মান বয়স দামটা ঠিক আছে, সেই ক্ষেত্রে আশা করি আমার থেকে নেবেন।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।